ও মুসলমান, এবাদতের মাস মাহে শাবান। আমরা তো অপেক্ষা করি, কত মানুষ ফোন দেয়, হুজুর বলেন, সবে বরাত কোন দিন? কথা কন ঠিক কিনা? আজকের ভিতরে অসংখ্য অগণিত মা বোনেরা ফোন দিয়েছেন আর বলেছেন, হুজুর, সবে বরাত কোন দিন একটু বলে দেন। আমি বললাম, শাবান মাসের প্রত্যেকটা দিন হলো শবে বরাত। রমজানু শাহরুল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীকুলের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাবানু শাহরি, শাবান মাসটা আমার মাস, ওয়া রমজানু শাহরুল্লাহ, আর রমজান মাসটা হলো আল্লাহর। এবার প্রশ্ন দাঁড়ায়, কেবলমাত্র বললেন আশ-শাবানু শাহরি, শাবান আমার মাস, আর বললেন রমজানু শাহরুল্লাহ, রমজান আল্লাহর মাস। তাহলে বাকি মাসগুলা কি আল্লাহর মাস নয়? কথা কন। অবশ্যই বাকি সব মাস আল্লাহর, বাকি সব দিনও আল্লাহর, কিন্তু আল্লাহর মাস কেন? যেহেতু আনেওয়ালা রমজান মাস, এই মাসের এত ফজিলত, রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা আমলের ফজিলত, সওয়াবগুলা আমি ফেরেশতার মাধ্যমে দিয়ে থাকি। আর আমি রব্বুল আলামিন আমার রমজান মাসে যেই সমস্ত বান্দা বান্দিগুলো আমল করবে, ওই বান্দা বান্দিগুলার আমলের সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দেই। বেশ কম বুঝছেন? প্রত্যেকটা নেক আমলের সওয়াবগুলা ফেরেশতারা লেখে। দুইজন ফেরেশতা, একজন আছে ডান কাঁধের মধ্যে, আরেকজন আছে বাম কাঁধের মধ্যে। নেক আমল করার সঙ্গে সঙ্গে ডান কাঁধের ফেরেশতা লেখে দেয়, বদ আমল করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা একটু ওয়েট করেন। ডান কাঁধের ফেরেশতারা বলে, এখন লেখবা না, একটু ওয়েট করো। হয়তো এই গোলামটা, বান্দাটা হয়তো তওবা করে ফেলতে পারে, আল্লাহর দরবারে তওবা করতে পারে, এই জন্য একটু অপেক্ষা করো, ধরো। এই জন্য গুনাহটা করার সঙ্গে সঙ্গে বাম কাঁধের ফেরেশতা লেখে না। কথা কন। আমার লাগি চা নিও, গলা তো ভাঙ্গা বুঝ ভাই না। এরপরে আলোচনা চলতে হইলে একটু চাও খাওয়া।
আমার ভাইরা, বলেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আশ-শাবানু শাহরি", শাবান আমার মাস। এর মানে আমার, আমার। বলে তা না, উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বিশ্ব নবী আমার স্বামী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখেছি, তিনি শাবান মাস এসে গেলে এত বেশি আমল করতেন, অন্য কোনো মাসে এত আমল করতে দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী দু জাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতেন। আম্মাজান আয়েশা বলেন, আমি দেখি নাই আমার নবী অন্য মাসে এত বেশি রোজা রাখতে। কথা কন ঠিক কি না? ও মুসলমান, এবাদতের মাস মাহে শাবান। আমরা তো অপেক্ষা করি, কত মানুষ ফোন দেয়, হুজুর বলেন, সবে বরাত কোন দিন? কথা কন ঠিক কিনা? আজকের ভিতরে অসংখ্য অগণিত মা বোনেরা ফোন দিয়েছেন আর বলেছেন, হুজুর, সবে বরাত কোন দিন একটু বলে দেন। আমি বললাম, শাবান মাসের প্রত্যেকটা দিন হলো সবে বরাত। সুবহানাল্লাহ কইন না। কারণ প্রত্যেক দিনের সওয়াব যদি, ফজিলত যদি বেশি না হইতো, বিশ্বনবী এত বেশি আমল করতেন না এই মাসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী এত বেশি আমল করেছেন এই মাসে। সুতরাং একটা রাতের জন্য অফার নেওয়ার জন্য আমরা অপেক্ষমান। হ্যাঁ মুসলমান, একটা রাত্রে অপেক্ষা আমরা করে আছি, নামাজ নাই, রোজা নাই, আমল নাই। এই ব্যক্তি দেখবেন শবে বরাতের রাত্রে মসজিদে এসে আগের কাতারে, কথা কইন না?
ঠিক।
সবের আগের কাতারে এসে দেখা যায় লম্বা লম্বা সেজদা দেয়। মনে মনে শবে বরাত কাটাইয়া মনে মনে করে, হয়তো আমার জীবনের গুনাহ মাফ করে ফেলেছি। না, না, হবে না, হবে না। কারণ সারা বছর নামাজের কোনো খবর নাই। তুমি ফাওটা যদি নিবা, শবে বরাতের রাত্রের আমলগুলা হলো নফল আমল না ফরজ আমল?
নফল।
প্রত্যেক দিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত যতগুলা নামাজ আছে, এগুলা ফরজ না নফল? ফরজ। এবার মুসলমান, পাঁচ ওয়াক্ত ফরজ ছেড়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই, মাসের পর মাস কোনো খবর নাই। আর শবে বরাতের ফাও নেওয়ার জন্য সারা রাত কান্দাকাটি করলাম, আর মনে মনে ভাবলাম মাফ নিয়ে গেছি। বলেন, মাফ হইব নি? মাফ হইব নি? আপনাদের বাজার আছে, ওই বাজারের নাম কি?
সারোপার বাজারে গেলেন, মাছ বিক্রেতা আছে, মাছ বিক্রেতা মাছ বিক্রি করে। এখন বিক্রি করে বড় বড় বোয়াল, এগুলার কথা বলি নাই, ছোট্ট ছোট্ট মাছ এক ডেগরি এক জায়গায় রাখে আর বলে দাম হলো 500 টাকা। এই 500 টাকার যদি মাছ কেউ নেয় তাহলে ফাও অর্থাৎ লগে এক বড় করে এক খাউলা দেয় কিনা? কথা কইন। এখন আপনাদের এই টেকইকোনার কোনো চালাক লোক যদি বলে, "এ ভাই, 500 টাকার মাছ নিব, তুমি সাথে ফাও এক খাউলা মাছ দিবা।" সুতরাং চালাক লোকটা চিন্তা করলো, "ভাই, আমার 500 টাকার মাছের কোনো প্রয়োজন নাই, শুধু ফাওটা দিয়া দাও।" দিবনি? কথা কইন না। কেনে? বলে, শর্ত হলো 500 টাকার পুরা মাছটা ক্রয় করতে হবে। 500 টাকার পুরা মাছ যদি ক্রয় করো, তাহলে অফারটা দেওয়া হবে, নইলে নয়। এবার তাহলে বলেন, নিসফে শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে নিসফে শাবান। শাবান মাসের 15তম রজনী। এই রজনীর ইবাদতটা, উপটৌকন অফারটা কারা নিবে বলেন? যে সারা বছর নমাজ আদায় করে না। কথা কইন না। সারা বছর নামাজের কোনো খবর নাই, আর তুমি উপটৌকনটা নেওয়ার জন্য আসো। হে মুসলমান, কপাল পোড়া মুসলমান, শুনো, না, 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 তোমার জন্য শবে বরাতের ফজিলত নয়। ফজিলত আল্লাহর রসুল বলেন, বনি কালব গোত্রের ভেড়া ছাগলের পশমের চাইতে অধিক মানুষদেরকে রব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। কথা কোন ঠিক কিনা? এত সংখ্যক মানুষের মাফ করে দেন, কিন্তু দুই গুরু মানুষরে নয়। কোন কোন হাদিসের মধ্যে এসেছে তিন শ্রেণী মানুষদেরকে নয়, তিন শ্রেণী বলবো না, দুই গুরুকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে মাফ করে দিবেন না। এর মধ্যে একটা হলো মুশরিক। কথা কোন কি? মুশরিক এই রাত্রে কখনো মাফ পাবে না। আল্লাহর সাথে শরিক করেছে, অংশীদার সাব্যস্ত করেছে, এমন মানুষকে আল্লাহ মাফ করে দিবেন না এ রাত্রে। 2 নম্বর, বিশ্বনবী বলেন, ওই মানুষকে রব্বুল আলামিন শবে বরাতেও মাফ করবেন না, শবে কদরেও মাফ করবেন না। বলে, শবে বরাতে ওই মানুষকে মাফ করবেন না। আও মুশাহিদুন, যে হিংসুক, কথা বলেন, হিংসুক সমাজে নাই?
আছে।
নাই? পাক্কা মুসল্লি, তাহাজ্জুদের খড় ফলাইয়া দিছে, লম্বা পাঞ্জাবি আর টুপি। হ্যাঁ মুসলমান, কিছু আছে রসুমি ইবাদতকারী, লম্বা পোশাক, লম্বা পোশাক নেয়। শবে বরাত আসার সঙ্গে আতর কিনবে, রুমাল কিনবে, কথা কন না। গিয়া দেখবেন আগের কাতারে আর ফতোয়া দেয় আর ইমাম সাহেব অকলে ওয়াজ করলে আর শুনতে চায় না, মনে মনে করে, "এ আর হামসে বড় কৌন হ্যায়।" আছে কি নাই বলেন? কিছু কিছু সমাজের ভ্রষ্ট লোকেরা আছে, লম্বা লম্বা পাঞ্জাবি পরিধান করে, লম্বা পাঞ্জাবি, লম্বা রুমাল নিয়ে সমাজের মধ্যে দেখবেন মসজিদে যাবে, নামাজ আদায় করবে, কিন্তু ইমাম মানে না। কথা কইন না, আরো জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, এইরকম কিছু কিছু মুসল্লি মসজিদের মধ্যে আছে। ইমাম সাহেব সালাম ফিরাইছেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" নামাজের সালাম ফিরানোর পরে মসজিদ থেকে বের হয়ে ইমামের সমালোচনা করে, এরকম কিছু জাহিল আছে কি নাই? হিংসুকের আলোচনা আনছি, কোন দিকে যাইমু কইতাম পারি না। আমার মুসলমান ভাইরা, এই জন্য আমার একটা ফতোয়া হলো, এটা আমার মন ফতোয়া কই বলতেছি, দেখেন যুক্তি লাগে কিনা। আমার মন মতো একটা ফতোয়া হলো, বাংলাদেশের প্রশাসন আছে, পুলিশ আছে, তাদের নির্ধারিত একটা ইউনিফর্ম আছে, আছে কিনা?
আছে, আছে।
বাংলাদেশি প্রশাসনিক র‍্যাব বলেন, র‍্যাবের একটা ইউনিফর্ম আছে, বিজিবির একটা ইউনিফর্ম আছে, প্রত্যেকটা লাইনে আলাদা আলাদা একটা ইউনিফর্ম আছে। কিন্তু দেখা যায় একজন মানুষ 16 বছর পড়ার পরে, লেখাপড়া করার পরে লম্বা পাঞ্জাবি পরিধান করবে, রসুলের সুন্নত, এই জন্য, ঠিক না নি কথা? এবং আমাদের কাছে, আমাদের সমাজে উরফান লম্বা পাঞ্জাবি আলেম ওলামারা পরিধান করে, কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এখন আলেমদের ইউনিফর্ম হলো গোটা পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি, এটা একটা ইউনিফর্ম। দেখলেই মনে করেন যে উনি একজন আলেম, কথা বলেন ঠিক কিনা? এখন যদি একজন গয়রে আলেম লাগায়, তাহলে ফেসটা লাগে কোন জায়গায় বলবো নি? এক মসজিদের মধ্যে এক লোক শখ করে লাগাইছে, এ আবার এমনে নয়, শখ করে লাগাইছে লম্বা একটা পাঞ্জাবি, মনে করেন শবে বরাতের সময় কইছে, "তে আজকে লম্বা যায় করে খোদায়, আর সেজদা হইতো।" একটা মসজিদের মধ্যে গেছে লম্বা পাঞ্জাবি, রুমাল লাগাইয়া, আল্লাহর কি মর্জি, ওই মসজিদে দেখা যায়, একটা বাজারের মসজিদ গিয়া দেখা যায় মসজিদে ইমাম নাই। কি নাই? যত বড় মুরব্বী হন না কেন, যত বড় আপনে আলেম হইয়াও যদি শার্ট প্যান্ট লাগাইন, দিত না। দিব? আগে দিব? দেখছে লম্বা পাঞ্জাবি পিন্দো এটা। সবাই বলতেছে, "উনি হুজুর।" কি হুজুর নি আসলে? না খেজুর? খেজুর লাগাইছে হুজুর। মানুষে বলে, "হুজুরকে আগে দেন।" এ কয়, "ভাই, আমি পাঞ্জাবি ওয়াম্মায় ফিন্দি দিছি।" "আরে মিয়া, তুমি ওয়াম্মা টুয়াম্মা মারাও, তোমার তো যে লম্বা পাঞ্জাবি, আমরার হুজুর অকলর লাখান লাগে, আগে দাও।" আগে দিছে। মাগরিবের নামাজের সময় আগে গেছে ইমাম, এখন কি করবে? এমনে কাঁপতেছে, "আল্লাহ কি করতাম, আলহামদুলিল্লাহ তো পারি, দেখি আলহামদুলিল্লাহ কই আরম্ভ করি দিছে সূরা ফাতিহা।" বুঝাইরানি? সূরা ফাতিহা পড়েছে। এখন সূরা ফাতিহা শেষ করে কুল আউযু বিরাব্বিন নাস। কথাটা বুঝছেন না? পয়লা রাকাতো কোনটা? নাস পড়িয়া পড়েছে, রুকু করেছে, সেজদায় গেছে, এখন চিন্তা হামাইছে, বাদে কিতা পড়তাম। করে আর এক মুসল্লি আছে, এ আরেক উঠে কয়, "দেখমু এর পরে কই যাও।" কথা বলছেন, যেমন ইমাম তার মুসল্লি তেমন। এবার দেখা যায় লোকটা প্রথম সেজদা দিছে, দ্বিতীয় সেজদা মানুষ রাখিয়া, আর আগরকার সময়ে মসজিদ অকলো তো টাইলস পরিষ্কার মজা আছিল না, ইটাও কোনো সুরত আপনারা বেড়া ছেড়া দিয়া, ঠিক না নি কথা? সুন্দর করে ফিট করা। এ বাঙ্গা বেড়া দিয়া দৌড় দিছে ফালাই। মানুষ সেজদার মধ্যে পড়ে আছে, কেউ সুবহানা রব্বিয়াল আলা সাতবার, আটবার, সাতবার, নয়বার পড়তে পড়তে দেখা যায় আর মাথা উঠাইন না। মুসল্লি অকলে মাঝে মাঝে কইরা, "যেমন লম্বা পাঞ্জাবি, এমন লম্বা সেজদা।" কথাটা বুঝছেন না? সেজদা দিতে দিতে দেখা যায় আর কেউ কল্লা তুলে না, নামাজ ফাঁসি দিয়ে দিব। এখন ছোট বাচ্চাইনেরা তখন তো একটু দুষ্টা, এগিয়ে কল্লা তুলিয়া দেখে সামনে ইমাম নাই। এ উঠছে আসিয়া, জোরে আসের, আবার কেউ বলে আসা হুন। আসার অবস্থায় উঠিয়া কয়, "মুসল্লি অকল, ইমাম নাই।" এখন যেমনে ইমাম নাই কইছইন, এমনে দেখইন কিছু মুসল্লি কল্লা তুলছইন, করিয়া দেখইন যে ইমাম তো বারে নাই, ভাগিছে, দৌড় দিছে। মানুষ সবাই নামাজ থেকে উঠার পরে বলল, "এই লোকটা করলো কি, আমরারে নামাজের সেজদায় ফেলাই ভাগলো।" কিছু আছে দুষ্ট যুবক, এরা পিছনে দৌড় দিছে, গিয়া ধরছে, ধরিয়া এটারে আবার মসজিদো আনছে। সবাই জিজ্ঞাসা করলো, "তুমি সেজদার মধ্যে ফেলে চলে গেলায় কেন?" এই লোকটা ডাক দিয়া বলে, "আমি বলছিলাম, আমি তো ইমামের উপযুক্ত না।" এ ভাই, এখন খেয়াল করেন, আমি তো আলেমের পোশাক পরেছি, আলেম না, আলেম না।
আমারে কেন আলেমের কাতারো দিলায়? কথা কইন না। ঠিক তেমনি ভাবে মুসলমান, মাদ্রাসায় থেকে তাকমিল ফিল হাদিস পড়ার পরে এই আলেম যে পাঞ্জাবি পরিধান করেছে, সাধারণ একজন লোক এই পাঞ্জাবি পরিধান করেছে। বেশিরভাগ দেখবেন লম্বা পাঞ্জাবি লাগায় যারা, ইমাম সাহেবের বিরোধী তারা। কথা কইন না। আপনারার এলাকায় আছে, আমি জানি না, আমি জানি না, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর বলতেছি। এ মুসলমান, লম্বা পাঞ্জাবি পরিধান করে বিশ্ব নবীর লাশ চুরি করার জন্য গিয়েছিল। বলে, বাট্টি পাঞ্জাবি দিয়ে লাশ চুরি করা যাবে না। রসুলের লাশ চুরি যদি করতে হয়, লম্বা পাঞ্জাবির দরকার। লম্বা পাঞ্জাবি লাগাইছে, লম্বা পাগড়ি লাগাইছে, লম্বা টুপি লাগাইছে। আর লম্বা পাঞ্জাবি আর লম্বা টুপি ফিন্দিয়া দেখা যায় এত বেশি গভীরে গর্ত করে করে নিচ্ছে। আল্লাহর রসুলকে স্বপ্নের মাধ্যমে দেখাইয়া দেওয়া হয়। এ আল্লাহর রসুল স্বপ্নের মাধ্যমে তদানীন্তন সময়ে নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এসব বাদশাকে জানাইয়া দেন, ও নুরুদ্দিন, আমাকে ওই তিন ব্যক্তি থেকে বাঁচাও। ঘুম থেকে উঠার পরে নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন আর বললেন, তিন ব্যক্তি থেকে বাঁচাও, এরা কারা তিন ব্যক্তি? আমি রসুলকে কেমন করে বাঁচাবো? যেই রসুলকে দুনিয়াতে রব্বুল আলামিন কুদরতি ভাবে হেফাজত করেছেন। কথা বলেন না। মক্কার কাফেরেরা যখন রসুলকে হুমকি দেয়, এ মুহাম্মদ, দ্বীনের কাজ বন্ধ করে দাও, তোমার উপরে হামলা করা হবে। এ মুহাম্মদ, দ্বীনের কাজ বন্ধ করে দাও, না হইলে তোমার উপর নির্যাতন করা হবে, তোমাকে বয়কট করা হবে, এই করা হবে, সেই করা হবে, এগুলো বলেছেন। বিশ্ব নবী কিছু মনক্ষুণ্ণ হয়ে গেলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনার লগে যদি কেউ না থাকে, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। কথা কইন না। সেই নবীকে দুনিয়ার জমিনে হেফাজত করেছেন আল্লাহ, কবরে যাওয়ার পরে কি আল্লাহ পারবেন না? বাদশা নুরুদ্দিন চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি রে, আমার নবীকে কেমন করে আমি বাঁচাবো? তিনজন মানুষ থেকে কেমন করে আমার নবীকে বাঁচাবো? টেনশনের মধ্যে পড়ে গেলেন। এমন অবস্থায় এর পরের দিন স্বপ্নে দেখেন আল্লামা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নের মাধ্যমে দেখাইয়া দেওয়া হয়, ও নুরুদ্দিন, এই তিন ইহুদি থেকে আমাকে বাঁচাও। নাউজুবিল্লাহ কইন না।
ইহুদি লম্বা পোশাক পরিধান করেছে, লম্বা দাড়ি লাগিয়েছে। আমাদের সমাজেও লম্বা পোশাক দিয়া, লম্বা দাড়ি দিয়া অপকর্ম করা হয় কিনা? আব্দুর রহমান বাংলা ভাই বোমাবাজি করেছে বাংলার জমিনে, গোটা আলেম ওলামাদের উপর কলঙ্কের বোঝা চাপাইয়া দেওয়া হয়েছিল। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? আজও পর্যন্ত তথাকথিত কিছু লোকেরা, তথাকথিত মানুষ কিছু আছে, এরা দাড়ি টুপি দেখলে ভয় পায়, মনে করে আব্দুর রহমানের সঙ্গী কিনা। কথা কন না। এই বোমাবাজরা আলেম ওলামাদেরকে কলঙ্কিত করেছে। ঠিক তেমনি ভাবে লম্বা পোশাক, লম্বা জামা পরিধান করে কিছু মানুষ আছে আলিম ওলামাদেরকে বেইজ্জত করে। কথা কইন না? এই জন্য আমার মুসলমান ভাইরা, পাঞ্জাবি কোন জিনিস, এটার মর্যাদা রাখতে হবে। আবার কিছু আলেম হইয়া হইছে সমাজের মধ্যে একটা সমস্যা। কথা কইন না? এইগুলা যদি বলতে যাই মুসলমান, এখন ওই বার হইছে কিছু ফেসবুক মুফতি, আমি বলি মুখী, মুখী চিনেন? দেখবা এটা কোনোটাই খাউজ দিয়ে দেওয়াল লাগা, খাওয়ার বাদে গলা। এই ফেসবুকের মধ্যে কোনো জায়গাত কোনো মাইকের সামনেও যেতে পারে না, কোনো বয়ানও যেতে পারে না, কোনো মসজিদের ইমাম না, খতিব না, ইউটিউবে দিয়া ফতোয়া দেয়, সবে বরাত হারাম। কথা কইন না। মসজিদে যদি শবে বরাতর রাত্রে কেউ মসজিদে যায়, বেশ্যাখানায় যাওয়া ভালো, হয় কিনা? শুনছেন না গতবার এক বাঙ্গর বাইর হইছে? কথা কইন না। এক বাঙ্গর বাইরে ফতোয়া দিছে, শবে বরাতর রাত্রিতে যারা মসজিদের মধ্যে যায়, এরা মসজিদে যাওয়ার চেয়েও বেশ্যাখানায় যাওয়া ভালো বলছে। নাউজুবিল্লাহ বলেন। আমি বলি, এরে বুড়বক, সাহস যদি থাকে মানুষের সামনে আয়, জুতা পিটা কাকে বলে দেখাইয়া দেওয়া হবে। কথা কইন না? আমার মুসলমান ভাইরা, বলছিলাম, শাবানু শাহরি, বিশ্বনবী বলেছেন, শাবান মাস আমার মাস। শবে বরাত, ও মা ও বোন, আপনি জিজ্ঞাসা করেন শবে বরাত কোন দিন? আমি বলে দিলাম ওই দিন। এবার দেখবেন কি হলো, শবে বরাতের একটা রাত্রে ইবাদত করেছে, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত ঠিক ইবাদত করেছে, সালাতুত তাসবিহ নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে। শবে বরাত যাওয়ার পরে আর কোনো আমল নাই। আছে না নাই? কথা কইন না।
শবে বরাত যাওয়ার বাদে আমরার গেছে হালকা হালকা লাগে, আর কোনো আমল। অথচ বিশ্ব নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি আল্লাহ নবী সারাটা মাস এত বেশি আমল করেছেন, অন্য কোনো মাসে বিশ্ব নবী একমাত্র রমজান ছাড়া অন্য মাসে এত বেশি আমল করেন নাই। কথা বলে না, কে মাতইন না কিতা ভাই? আপনারা মাতো মাইবা। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু। আমার গলা ভালা নাই, কথা কইতে কিন্তু কষ্ট হয়। আর এর ভিতরে যেন আপনারা একটু ইয়ে করেন।
وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আচ্ছা, যাই হোক, আমার মায়ার মানুষ, আমার আপনাদের এই এলাকার নক্ষত্র, বিশেষ করে আব্দুল কাদের জালালী সাহেব, আমরার অত্যন্ত মায়ার এক ভাই, বন্ধু মানুষ। তো যাই হোক, ওনার মহব্বতে আরো আসি এদিকে, উনিও ভালো একজন মুফাসসির।
আরো আসবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত চমৎকার আলোচনা আমার ভাই করে থাকেন, প্রত্যেক বছরে আমার মাদ্রাসায় আলোচনা করেন, আরও যান ইনশাআল্লাহ, আমার এলাকায় আছে। খুব মহব্বত আমার। দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের মহব্বত যেন আল্লাহ তাআলা মউত পর্যন্ত এরকম রাখে।
আমিন।
মেহমান হাজির হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, টুকটাক যা আলোচনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, ও আরশের মালিক আল্লাহ, আয় আল্লাহ তাআলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা টেকইকোনা জামে মসজিদের উদ্যোগে আজকের মাহফিলকে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর ফরমাও। যত নারী পুরুষ এলাকার কবরের মধ্যে ঘুমিয়ে আছেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। এই মাহফিলের সওয়াবগুলা আল্লাহ এলাকার কবরবাসী মুর্দেগানের জন্য নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ তাআলা, রব্বুল আলামিন, ওগো দয়ার মালিক, মেহেরবানি করে আমার ভাই আব্দুল কাদের জালালী সাহেবের আম্মা অসুস্থ শুনেছি, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, উনি ওনার আম্মা নয়, আমাদেরও আম্মা। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, মেহেরবানি করে তোমার বান্দিকে শিফায়ে আজিলা কামিলা দান ফরমাও। যত বিমারি আছেন, সমস্ত বিমারিদেরকে শিফায়ে আজিলা কামিলা দান ফরমাও। আল্লাহ, আমাদের মাই বাবাদেরকে মাফ ফরমাও। আনেওয়ালা পবিত্রতম রজনীর খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমলের মাস, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে আল্লাহ হারমাইন শরীফাইন জিয়ারত নসিব ফরমাও। জীবনের শেষ আশা, আল্লাহ, তোমার ঘরের মেহমান না বানাইয়া আমাদেরকে কাফনের কাপড় গায়ের মধ্যে দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.